পুলিশের অতিরিক্ত সচিব সুপার সানজিদা আফরিন পরকীয়া প্রেম ঘটিত কারণে আলোচিত হয়ে সাময়িক বরখাস্ত হয়েছিলেন। তিনি সর্বশেষ আর্মড পুলিশ ব্যাটালিয়নে এপিবিএন কর্মরত ছিলেন। এরপরে তাকে বরিশাল রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করা হয়। এর আগে তিনি dmp র অতিরিক্ত উপপুলিশ কমিশনার ছিলেন। সানজিদার নির্দেশনায় ডিবির পরিদর্শক জাহাঙ্গীর আরিফ, সাবেক মন্ত্রী আনিসুল হক, salman f rahman এবং মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেছিলেন। কিন্তু প্রতিবেদন আদালতে জমা দিতে না পারায় সানজিদাকে বরখাস্ত করা হয়। সানজিদা এবং হারুনুর রশিদ পরকীয়া সম্পর্কের কারণে বিতর্কে জড়ান। তাদের মধ্যে রেষারেষির ফলস্বরূপ সানজিদাকে বদলি করে পরবর্তীতে আর্মড পুলিশ ব্যাটালিয়নে পাঠানো হয়েছিল। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক আমাদের সাথে থাকার জন্য।